আসলে প্রথম দিকে আমরা যখন ট্রেডিং এ আসি তখন আমাদের ইগো বেশি কাজ করে যে আমাকে জিততেই হবে, আমাকে প্রফিট করতেই হবে, হ্যাঁ, লস করা যাবে না, এই টাইপ একটা ইগো প্রথম দিকে প্রচুর কাজ করে। এটা আমার ভিতরেও কাজ করছে, আপনাদের ভিতরেও করবে যদি আপনারা নতুন নতুন শুরু করেন। এবং যেটা সমস্যা হয় সেটা হলো প্রথম দিকে আছে লাক বাই চান্স, মানে যারা প্রথম প্রথম শুরু করে কোনো কিছু তাদের দেখা যায় অনেক সময় লাকেও অনেক কিছু হয়ে যায়। তো দেখা যায় লাকের জন্যই তারা প্রথম দিকে একটা উইন করলো, হ্যাঁ, বড় কোনো উইন করলো। তো প্রথম দিকে যখন বড় উইন করা শুরু করে তো তারপরে তারা আসলে দেখা যায় যে তখন বেশি ইনভেস্ট করা শুরু করে যে আমি তো লাভ করতেছি তাহলে আর একটু বেশি ইনভেস্ট করি। তো এইটা প্রথম দিকে খুব একটা বড় সমস্যা এবং দেখা যায় যে আলটিমেটলি বেশি ইনভেস্ট করার কারণে লসও বড় হয় আর মেন্টাল ব্রেকডাউন টাইপ একটা সিচুয়েশন হয় যে আপনি আসলে মানসিকভাবে আর প্রস্তুত না ট্রেডিং করার জন্য। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে আসলে ট্রেডিং করার জন্য কি ধরনের মাইন্ডসেট অ্যাকোয়ার করতে হবে বা ট্রেডিং কাদের জন্য। তো যদি আপনি ইমোশনালি স্ট্রং না হন তাহলে সমস্যা, আপনাকে অবশ্যই ট্রেডিং করতে হলে ইমোশনালি স্ট্রং হতে হবে এবং আপনার ডিসিপ্লিনারি মাইন্ডসেট থাকতে হবে। ডিসিপ্লিনারি মাইন্ডসেট কিরকম, যে আপনি ডিসিপ্লিন মেনটেন করতে পারবেন, আপনি হুট করে কোনো ডিসিশন নেবেন না, আপনি আপনার সিস্টেম ফলো করবেন, আপনার রুলস ফলো করবেন। এছাড়াও আপনি আপনার লাইফও একটা রুটিনের ভিতর পরিচালনা করার চেষ্টা করবেন। সো এই জন্য ডিসিপ্লিনারি মাইন্ডসেট ট্রেডিং এ খুব দরকার। ইমোশনালি স্ট্রং এবং যাদের ভিতরে ডিসিপ্লিনারি মাইন্ডসেট আছে তারা আসলে ট্রেডিং এ আসতে পারেন। ট্রেডিং তাদের জন্য একটা ভালো পেশা হইতে পারে। এবং যদি আপনি ডেইলি রুটিন ফলো করতে পারেন, আপনার ভেতরে জার্নালিং এর হ্যাবিট থাকে এবং ধৈর্য থাকে, খুব বেশি পরিমাণে ধৈর্য থাকে, যদি এগুলো থাকে তাহলে আপনি ট্রেডিং এ আসতে পারেন। এগুলো ছাড়া আসলে ট্রেডিং হবে না, আপনি ট্রেডিং এ প্রফিটেবল হতে পারবেন না। তো এবার আসি যে আসলে আমি কিভাবে ট্রেডিং শিখেছি বা কিভাবে ট্রেডিং শুরু করেছি। তো আমি আসলে প্রথম দিকে ক্রিপ্টোকারেন্সি এয়ারড্রপ নিয়ে কাজ করতাম। এয়ারড্রপ নিয়ে আমার মেইন কাজ ছিল। আমি ছোটখাটো এয়ারড্রপ করতাম, হালকা পাতলা কিছু পেমেন্ট পেতাম। তো আমি এয়ারড্রপের কাজ শুরু করছিলাম করোনার ভিতরে, আসলে করোনার একটু পরে দুই হাজার একুশের বুল রানে। তো তখন শেষের দিকে এয়ারড্রপে ভালোই পেমেন্ট দিয়েছিল। তো ওই সময় দেখেছি যে না, এয়ারড্রপ করলেও ইনকাম করা যায়। তো এরপরে যখন বেয়ার মার্কেট আসলো তখন এয়ারড্রপের কাজ বন্ধ হয়ে গেল। তখন ক্রিপ্টোকারেন্সি নিয়ে ঘাটাঘাটি করতে করতে জানতে জানতে তখন আসলে আস্তে আস্তে এই ট্রেডিং, প্রথমে তো ডলার বাই সেল, তারপরে দেখা যায় যে এক্সচেঞ্জে ঘুরতে ঘুরতে বুঝলাম যে আসলে ট্রেডিং বলতেও কিছু আছে এবং ট্রেডিং করে ইনকাম করা যায়। তো প্রথম দিকে আসলে কি করতাম, প্রথম দিকে এই যে ইউটিউবে কিছু ভিডিও দেখছি, দেখে কিছু শেখার চেষ্টা করছি। তো দেখা যায় হালকা পাতলা একটু অ্যানালাইসিস করি, আর ভাগ্যের উপরে ভাই, প্রথম দিকে ভাগ্যের উপরে চেষ্টা করতাম। হ্যাঁ, দেখা যায় মনে চাচ্ছে যে মার্কেটে প্রাইস বাড়তিছে, তো হঠাৎ করে মনে চাইলো একটা কয়েনে ফিউচার করতাম তখন আবার, তো হঠাৎ করে মনে হলো যে একটা কয়েনে প্রাইস বাড়তে পারে, তো দেখা যায় লং পজিশন ওপেন করে দিলাম ফিফটিন এক্স বা হান্ড্রেড এক্স লেভারেজ ইউজ করেও। তো প্রথম দিকে এইটাই ভুল করেছি এবং আস্তে আস্তে বুঝছি যে এগুলো করা যাবে না, প্রপার অ্যানালাইসিস করে প্রপার মার্কেট বুঝে তারপরে আসলে ট্রেড করা উচিত। তো যখন এই জিনিসটা বুঝতে পারছি তারপরে আসলে আমি এই জিনিসগুলো ফলো করার চেষ্টা করছি। তো আমি এখন মেইন যে জিনিসগুলো ফলো করি সেটা হলো প্রাইস অ্যাকশন। চার্ট অ্যানালাইসিস করার জন্য আমি মূলত প্রাইস অ্যাকশন ইউজ করি। আপনারা অনেকে এসএমসি ইউজ করেন, কিংবা অনেকে দেখা যায় যে আইসিটি কনসেপ্ট ইউজ করেন, কিংবা অনেকে ইন্ডিকেটর ইউজ করে ট্রেডিং করেন। এক একজনের এক একটা প্রেফারেন্স, হাজার ভাবে ট্রেডিং করা যায়। এবং যদি আপনি প্রফিটেবল হতে পারেন, যদি আপনার একটা সিস্টেম থাকে, তাহলে আপনি যা দিয়েই ট্রেড করেন সেটাই আপনার জন্য ঠিক আছে এবং সেটাই প্রফিটেবল ট্রেডার হওয়া যায়। তো আমি মূলত প্রাইস অ্যাকশন দিয়ে চার্ট অ্যানালাইসিস করি, আর মার্কেট সেন্টিমেন্ট, মার্কেট সেন্টিমেন্ট কিভাবে চলতেছে, হ্যাঁ, তারপরে বড় বড় ইনফ্লুয়েন্সাররা কি ধরনের পোস্ট দিচ্ছে, এছাড়াও ম্যাক্রো ইকোনমি, ওয়ার সিচুয়েশন। আপনারা এই দেখবেন কয়েকদিন আগে ইরান আর ইসরায়েলের যুদ্ধ শুরু হয়েছে দেখে বিটিসির প্রাইস অনেক ফল করছে। তো এই জিনিসগুলো যেগুলো মূলত মার্কেটে খুব বেশি ইম্প্যাক্ট ফেলে, আমি ওই জিনিসগুলো একটু বেশি ফলো করি। এছাড়াও আরো কিছু কিছু জিনিস আছে, আমি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসেরও কিছু কিছু পয়েন্ট ফলো করি। আপনারা যদি থাকেন চ্যানেলের সাথে, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে এই জিনিসগুলো আমি আস্তে আস্তে শেখানোর চেষ্টা করব। তো যদি আপনি নতুন নতুন ট্রেডিং শুরু করতে চান তাহলে আপনার কি করা উচিত? তো আমার সাজেশন থাকবে, যদি আপনি একদম বিগিনার লেভেলের ট্রেডার ট্রেডার হয়ে থাকেন, নতুন নতুন ট্রেডিং শুরু করেন, তাহলে ছোট ক্যাপিটাল দিয়ে শুরু করেন। ছোট ক্যাপিটাল দিয়ে শুরু করলে কি হবে, যদি আপনার দেখা যায় লসও হয় বা আপনি একটা ভুলও করে ফেলেন বা দেখা যায় আপনার ফান্ডটা হ্যাক হয়ে গেল, তো আপনার খুবই কম অ্যামাউন্টের টাকা লস হবে এবং দেখা যায় যে আপনি অত বেশি ঝাটকা খাবেন না বা অত বেশি সমস্যা হবে না আপনার জন্য। তো এইটা হলো যে ফার্স্ট টিপস, যদি আপনি একজন বিগিনার হিসাবে ক্রিপ্টো ট্রেডিং শুরু করতে চান, যে একটি ছোট ক্যাপিটাল দিয়ে শুরু করেন, আপনি বোঝার পরে শেখার পরে আস্তে আস্তে ক্যাপিটাল ইমপ্রুভ করেন, সেটাই কোনো সমস্যা নাই। কিন্তু প্রথম দিকে চেষ্টা করেন যে একটা ছোট ক্যাপিটাল দিয়ে শুরু করতে। এছাড়াও প্রথম দিকে চাইলে ডেমো ট্রেডিং দিয়ে শুরু করতে পারেন। এবং একটা বিষয় মাথায় রাখবেন যে ট্রেডিং অনেক প্রকারের হয়, যেমন ধরেন স্পট, ফিউচার, অপশন, মার্জিন, বিভিন্ন ধরনের ট্রেডিং হয়। তো আপনারা চেষ্টা করবেন প্রথম দিকে সবসময় স্পট ট্রেডিং দিয়ে শুরু করতে, কারণ স্পট ট্রেডিং হলো মেইন ট্রেডিং, আসল ট্রেডিং। এরপরে যেগুলো আসছে এগুলো সবই মূলত স্পট ট্রেডিং রে এমফেসাইজ করে বা স্পট ট্রেডিং এর সাথে কিছু যুক্ত করে ওর পরে বানানো হয়েছে। স্পট ট্রেডিং মানে হচ্ছে যে আপনি অন the spot কোনো কিছু কিনলেন এবং সেটা সাথে সাথে কেনার সাথে সাথে আপনার হয়ে গেল। যেমন ধরুন আপনি একশো ডলার দিয়ে বিটকয়েন কিনলেন, আপনি যদি স্পটে একশো ডলার দিয়ে বিটকয়েন কেনেন তাহলে ওই সিচুয়েশনে মার্কেট প্রাইসে আপনি একশো ডলারের জন্য যতটুকু বিটকয়েন পাবেন ততটুকু বিটকয়েন সাথে সাথে আপনার হয়ে যাবে এবং আপনি চাইলে আপনার এক্সচেঞ্জ অ্যাকাউন্ট থেকে আপনার ওয়ালেটে ওই টাকাটা আনতে পারবেন। সো এটা হলো স্পট। এবং আপনি যদি সেল করে দেন আপনি সাথে সাথে ওইটার ওনারশিপ চেঞ্জ করে দিলেন। কিন্তু ফিউচার বলেন বা অপশন বলেন, এক্ষেত্রে হয় কি আপনি আসলে ওই মালিকানাটা পান না। এখানে অনেক বিষয় আছে, লেভারেজ আছে, তারপরে সেল আছে, বাই আছে, হ্যাঁ, লং শর্ট আছে।
এই ধরনের বিভিন্ন জিনিস আছে। তো আপনারা যদি বিগিনার হয়ে থাকেন, নতুন নতুন শুরু করেন, তাহলে আমি আপনাদেরকে সাজেশন করবো যে আপনারা স্পট ট্রেডিং দিয়ে শুরু করেন। আর প্রথম দিকে চেষ্টা করেন যে সার্ভাইভ করার জন্য, জেতার জন্য চেষ্টা করেন না। প্রথম দিকে চেষ্টা করেন যে আমি মার্কেটে সার্ভাইভ করবো। মার্কেটে একদম শুরু করেই দেখা যায় যে এক দুই দিনের ভিতরে সব লস করে ঘরে চলে যাব না। আপনি আমি চেষ্টা করবো ছোট ছোট লস করে মার্কেটে অনেকদিন টিকে থাকার, যদি লস হয়। আর যদি লাভও হয় তাহলে একবারে যদি একটু বেশি লাভ করার ইচ্ছা জায়গায় যায় তাহলে দেখা যায় যে সব লস করে বসে গেলেন। সো এই জন্য প্রথম দিকে চেষ্টা করবেন সার্ভাইভ করার জন্য। প্রথম দিকেই বড় লস উইনের জন্য চেষ্টা করবেন যে আমি একশো ডলার দিয়ে শুরু করেছি, এক মাসের ভিতরেই পাঁচশো ডলার বানাবো, এই টাইপ চিন্তা করার দরকার নাই। তাহলে আপনি ট্রেডিং এ হান্ড্রেড পার্সেন্ট লস করবেন। আর যেটা মেইন কথা বলবো সেটা হলো যে নিজের সাইকোলজি বোঝার চেষ্টা করেন, নিজেকে বোঝার চেষ্টা করেন, কোন কোন সিচুয়েশনে আপনি প্যানিক হয়ে যান বা কোন কোন সিচুয়েশনে আপনি ওভার এক্সাইটেড হয়ে যান, এই জিনিসগুলো আসলে দরকার। দেখা যায় আপনি একটা ট্রেডে আপনার ফিফটি পার্সেন্ট লাভ চলতেছে, আপনি যে কয়েন কিনছেন সেই কয়েন ফিফটি পার্সেন্ট প্রফিটে চলতেছে। এখন আপনি ওই সময় আমি বুঝতে পারতেছেন না যে আমি আসলে বেচে দেবো নাকি আরো লাভের জন্য অপেক্ষা করবো নাকি এখনই সেল দিয়ে দেবো। এই সিচুয়েশনে আপনি দেখা যায় ওভার এক্সাইটেড হয়ে হয় হোল্ড করেন অথবা সেল করে দেন, যে কোনো একটা সিচুয়েশন ক্রিয়েট করেন। কিন্তু আপনি যদি নিজের সাইকোলজিটা বুঝতে পারেন তাহলে এইসব সিচুয়েশন গুলো অ্যাভয়েড করতে পারবেন এবং সঠিক ডিসিশন নিতে পারবেন। সেই জন্য বলি যে অবশ্যই ট্রেডিং এ সার্ভাইভ করতে হলে নিজেকে বোঝার চেষ্টা করুন, নিজের সাইকোলজি বোঝার চেষ্টা করুন। আর সর্বশেষ কিছু কথা বলবো, সেটা হলো ট্রেডিং আসলেই খুবই লাভজনক একটা ব্যবসা। আপনি যদি ট্রেডিং করতে পারেন এবং তাও যদি ক্রিপ্টোকারেন্সির মতো ইমার্জিং মার্কেটে আপনি একজন সাকসেসফুল ট্রেডার হতে পারেন তাহলে এটা খুবই লাভজনক। পৃথিবীতে এমন কোনো বিজনেস নাই যে আপনাকে এত তাড়াতাড়ি এত টাকা ইনকাম করে দিতে পারবে যেটা ট্রেডিং দিতে পারবে। কিন্তু এখানে আপনাকে অনেক কিছু শিখতে হবে এবং মার্কেটে অনেক সময় দিতে হবে। আপনি যদি মনে করেন যে আমি শুরু করেই প্রফিটেবল হয়ে যাব তাহলে এটা আসলে সম্ভব না। আর নিজেকে প্রস্তুত করুন, মানসিকভাবেও প্রস্তুত করুন, এছাড়াও সেট আপ ডেভেলপ করার চেষ্টা করুন যাতে আপনি ভবিষ্যতে সেগুলো ইউজ করতে পারেন আপনার প্রফিটেবিলিটির জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানান আপনাদের trading journey কেমন চলতেছে। চ্যানেলে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখেন। যদি টেলিগ্রামে আমার সাথে যুক্ত হতে চান তাহলে কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে আমার সাথে কোনো যদি কোয়েরি থাকে বা কোনো কোশ্চেন থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।